প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এখন BHABDHARA channel, আপনাদের সাথে আমি সুভাষ। আজ শুক্রবার বিকেলে ফরাক্কা নিশিন্দ্রা দুই নং কলোনি ভাতৃসংঘের উদ্যোগে বিতরণ করা হলো অসহায় দুস্থ মানুষদের মধ্যে একশোখানি কম্বল ও টুপি। উপস্থিত ছিলেন জঙ্গিপুর আদালতের ও ফরাক্কার সুপরিচিত বিশিষ্ট অ্যাডভোকেট রবিউল আলম, রবীন চক্রবর্তী, হাজিকুল ইসলাম, নিশিন্দ্রা দুই নং কলোনির আটষট্টি নং প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ এলাকার বিশিষ্ট বিদগ্ধ ও প্রাজ্ঞজনেরা। স্থানীয় অভাবগ্রস্ত দুস্থ পরিবারের মানুষজন এই শীত বস্ত্র পেয়ে ওনারা নিজেদের খুশি ব্যক্ত করেছেন। অনুষ্ঠানের শুরুতে মঞ্চে উপস্থিত প্রধান অতিথি ও বিশিষ্ট আইনজীবী রবিউল আলমকে প্রথমে বরণ করে নেওয়ার পর অন্যান্য বিশিষ্ট জনেদের বরণ করে নেন ভাতৃসংঘের সদস্য সঞ্জীব হালদার। উপস্থিত মঞ্চাসীন বিশিষ্টজনেরা যা জানালেন আপনাদের দেখাবো আমাদের BHABDHARA চ্যানেলে। দেখতে থাকুন আপনাদের প্রিয় ফরাক্কার লোকাল চ্যানেল BHABDHARA.
সময়ের মধ্যে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আপনারা যে সহযোগিতা আমাদেরকে করলেন তার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি এই মন্দির কমিটির লোকদের ধন্যবাদ জানাচ্ছি এবং শাহজাদ ভাই ইতিপূর্বেই ঘোষণা করলো যে সমস্ত দুস্থ পরিবারের লোকজন যারা আজকের বস্ত্র বিতরণে হয়তো অনেকে আসতে পারেননি বা অনেকে কুপন পাননি, তাদেরকে বলবো তারা শাহজাদের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করে আমাদের যে রবিবারের যে পরবর্তী অনুষ্ঠান রয়েছে সেটা আমরা অনুষ্ঠানটা করছি ফরাক্কা ব্যারেজের রিক্রিয়েশন হলের সামনে। সেখানে আমরা দু নম্বর কলোনি সহ আমরা rail colony, deer forest, Behua, Goraipara, Dahinpur, Tildanga, Adhua, Kedua এই সমস্ত গ্রামের সমন্বয়ে একটি বস্ত্র বিতরণের আমরা আয়োজন করেছি। যদি কেউ ছুটে যান তাহলে আমাদের ভাই শাহজাদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদের হাতে বস্ত্র বিতরণ বস্ত্র তুলে দেব। ব্যক্তি বিশিষ্ট বর্গের প্রতি আমার শতকোটি প্রণাম ও সালাম এবং মঞ্চের সামনে যে আমার মা বাবা এবং বোনেরা দিদিরা যারা এসেছেন সকলকে আমার প্রণাম নেবেন। আজকে এই দিনটিতে যে আমরা উপনীত হয়েছি এর মূল হদা বা মূল কারিগর যাকে বলেন সে হলেন সেই শাহজাদ সাংবাদিক। দীর্ঘদিন ধরেই আমি দেখে এসেছি সাংবাদিকতার পাশাপাশি শাহজাদের যে মনোভাব, যে মানুষের জন্য কিছু করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, এই যে তার মনোভাব, আমরা তার মধ্যে দিয়ে অনেক মহত্বের পরিচয় পেয়েছি, মানব দরদির পরিচয় পেয়েছি এবং আজকের মূল অনুষ্ঠানের হদাই হচ্ছেন শাহজাদ হোসেন। তার সঙ্গে সঙ্গে রয়েছেন এখানে বিশিষ্ট সমাজসেবী হাজিকুল আলম সাহেব। হাজিকুল্লাহ একটি স্কুলের শিক্ষকতা শুধু করেন না, তার সঙ্গে সঙ্গে আমাদের ফরাক্কা, শামশেরগঞ্জ এবং সুতি কয়েকটা অঞ্চলেই দীর্ঘদিন যাবৎ উনি এইরকম সামাজিক কর্মের সঙ্গে ওতপ্রোতভাবে লিপ্ত হয়ে রয়েছেন।
আমার ডান সাইডে যে মহান ব্যক্তি বসে আছেন রবীন চক্রবর্তী মহাশয়, তিনি তো প্রতিনিয়তই প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে চায়ের দোকানে চা খাওয়ার পরে শুরু হয়ে যায় তার সামাজিক কৃতকর্ম। কার ইলেকট্রিক লাইন ঠিক মতো হচ্ছে কিনা দেখতে যাওয়া, কে জ্বরে আছে কি কে অসুস্থ আছে তাকে কোনো চিকিৎসার ব্যবস্থা করতে হবে কিনা সেটা দেখতে যাওয়া, কার কোথায় কি কে বিপদে পড়ে আছে দেখতে যাওয়া। এবং এই মহৎ ব্যক্তিদের অনুকূলে আমি আসতে পেরে, আমি যে কিছু এই সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত হয়ে পেরে হতে পেরেছি তার জন্য নিজেকে খুব গর্বিত বোধ করি। তো যাই হোক, এই শীতের দিনে বেশি কিছু বলতে চাই না, শুধু বলতে চাই আমি এবং আমরা সকলেই যেন এরকম আপনাদের পাশে এসে প্রতিনিয়ত দাঁড়াতে পারি, তার জন্য দোয়া এবং প্রার্থনা করবেন, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
তুলে দিতে পারছি। উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা অনুষ্ঠানের কাজ শুরু করছি। প্রথমে তাকে আমরা বিশিষ্ট আইনজীবী রবিউল আলমকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য সঞ্জীব হালদার। একটু হাততালি দেবেন ওনার জন্য। এবারে আমরা একটু হাততালি দেবেন মহাশয়। এবার।
দু নম্বর নিশিন্দ্রা কলোনির ভাতৃসংঘ ক্লাবের অন্যতম কর্ণধার শাহজাদ ভাই, ক্লাবের বিভিন্ন অন্যান্য যারা সদস্য এবং এই এলাকার মানুষ যারা উপস্থিত আছেন, সুধীবৃন্দ এবং মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, সকলকে আমি আমার ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাই। একটা সুন্দর অনুষ্ঠান এখানে হচ্ছে যে আমরা এই এলাকার একজন দানবীর মানুষ, একজন গরিব দরদি মানুষ, এই বসে আছেন আমার পাশে রবিউল সাহেব, তার ঐকান্তিক প্রচেষ্টা, তার বদান্যতায় আমরা একটা ক্ষুদ্র প্রচেষ্টা আমরা এখানে নিয়েছি ভাতৃসংঘ ক্লাবের সহযোগিতায়, শাহজাদ ভাইয়ের সহযোগিতায়। হাজিকুল্লাহ উপস্থিত আছেন এখানে, অঙ্কুর শিশু শিক্ষার প্রধান শিক্ষক কর্ণধার, বহু অনুষ্ঠান করেছেন, অনেক অনুষ্ঠান করেছেন। রবিউল সাহেব অনেক অনুষ্ঠান করেছেন। গত বছর আমরা পাঁচ হাজার ছ হাজার কম্বল বিতরণ করেছি ফরাক্কার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন এলাকায়। আজকে আমরা একটা ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে এখানে এসেছি। আমরা যতটুকু পারছি আপনাদেরকে দিচ্ছি। আগামী দিনে আমরা চেষ্টা করব যে আমরা যাতে আরও বেশি কিছু দিতে পারি, আরও অন্য অন্য সামগ্রীও এই শীতবস্ত্রর সাথে আজকে কম্বল আছে, ব্ল্যাঙ্কেট আছে, একটা করে টুপি আছে, সেটা আপনারা গ্রহণ করবেন। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনারা আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন। যারা উপস্থিত আছে মঞ্চে, রবিউল সাহেব আপনারা আশীর্বাদ দোয়া করবেন, হাজিকুল সাহেব, আর যারা বসে আছেন শাহজাদ ভাই এবং এই ক্লাব যাতে আরও উন্নত থেকে উন্নততর জায়গায় তারা যেতে পারে, আগামী দিনে আরও বড় ধরনের অনুষ্ঠান তারা করতে পারে, আমরা করতে পারি, এই আশীর্বাদ আপনারা করবেন। এই ছোট্ট একটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
তুলে দিতে পারছি। উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা অনুষ্ঠানের কাজ শুরু করছি। প্রথমে তাকে আমরা বিশিষ্ট আইনজীবী রবিউল আলমকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য সঞ্জীব হালদার। একটু হাততালি দেবেন ওনার জন্য। এবারে আমরা একটু হাততালি দেবেন মহাশয়। এবার।
আপনি একটা আইনজীবী হয়ে আমরা দেখেছি বিভিন্ন সমাজের বিভিন্ন জায়গায় আপনি সমাজসেবামূলক কাজ করে চলেছেন, মূলত কেন এরকম একটা ভাবনা চিন্তা?
আমরা সব থেকে সকলের উপরে আমরা রাখি মনুষ্য ধর্মটা। আমরা চাই যে এই পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকবো এটা বড় কথা নয়, আমরা কতদিন মানুষের হৃদয়ে বেঁচে থাকবো এটাই বড় কথা। মনুষ্য ধর্ম শ্রেষ্ঠ ধর্ম এটাই মনে করি এবং মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য মনে করি, তাই আমরা মানুষের সহযোগিতা করি।
আগামী দিনে আর কিছু পরিকল্পনা রয়েছে আপনার?
আমাদের রয়েছে, আমাদের রবিবারে রয়েছে, আমাদের আমাদের অনেকজন আমরা আছি যারা আমরা এই সমস্ত কাজের সঙ্গে লিপ্ত আছি, বিশেষ করে হাজিকুল ভাই, রবীন চক্রবর্তী, শাহজাদ ভাই এবং আমাদের যে পাকুড়ের বিশিষ্ট সমাজসেবী লুৎফল হক সাহেব রয়েছেন, কল্যাণ মাস্টার রয়েছেন। আমরা আমরা সকলের যৌথ উদ্যোগে আমরা একটা বস্ত্র বিতরণে একটা বৃহৎ শিবির করতে চলেছি। সেটা রবিবার দিন আমরা রিক্রিয়েশনের সামনে ব্যারেজের সম্মুখে আমরা একটা বস্ত্র বিতরণ শিবির করব প্রায় দেড় হাজার লোককে নিয়ে।
আজকে কোথায় দিলেন, কতজনকে দিলেন?
আজকে আমরা শাহজাদ ভাইয়ের আহ্বানে আমরা এই দু নম্বর নিশিন্দ্রা কলোনির মাতৃসদন সংঘ ক্লাবের উদ্যোগে উদ্যোগে আমরা প্রায় এক থেকে একশো থেকে দেড়শো লোককে আমরা আজকে বস্ত্র বিতরণ করলাম।
কি কি ছিল আজকে বস্ত্রের মধ্যে?
আজকে আজকে ছিল বিশেষ করে কম্বল ছিল, আর ছিল সাথে একটা করে টুপি ছিল।
আপনার নাম?
আমার নাম রবিউল আলম।